বাঙালিরা যদি দুপুরবেলা গরম ভাতের সঙ্গে ভর্তা পায় তাহলে কিন্তু আর কোনো খাবারই খেতে চায় না, কারণ ভর্তাটাই সবার কাছে অনেক পছন্দের। সবাই ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে। আমরা তো অনেক ধরনের ভর্তা খেয়েছি, কেউ কি কখনো চাল কুমড়োর ভর্তা খেয়েছি? আজকে আমি আপনাদেরকে চাল কুমড়ো বড়ির ভর্তা বানিয়ে দেখাবো। আসলে এই ভর্তাটা আমি আগে কখনো বানাইনি। আমার দাদি দেখতাম ছোটোবেলায় এই ভর্তা বানাইতো, আর এই ভর্তা দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগতো। তাই আজকে আমিও বানিয়ে ফেললাম চাল কুমড়ার বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা। এর জন্য আমি এখানে চাল কুমড়া নিয়েছি কয়েকটা। এগুলো অনেক দিন আগের আমার বাড়ি থেকে আনা হয়েছিল। বড়িগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এই বড়িটা দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। আসলে এটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, বড়িগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছ ও বড়ি একত্রে করে নিলাম। এবার বড়ি ও মাছের মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা, জিরা ও রসুন বাটা। এগুলো আমি অল্প করে দিয়েছি। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই বড়ি ও মাছগুলো একত্র করে ভেজে নিব। এগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে আর একটু লো হিটে ভাজতে হবে। একদম বেশি হিট দিয়ে ভাজলে মাছগুলো খুবই তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই আমি একটু আস্তে আস্তে ভাজছিলাম। আমার ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছিল। এই তো মাছ ও বড়িটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর উপকরণগুলো ভেজে নিব। এখানে আমি রসুন নিয়েছি ছোট ছোট দুইটা। রসুনগুলো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি 3টা কাঁচামরিচ ও 3টা শুকনো মরিচ। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ঝাল লবণ আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরা। এখানে কাঁচা জিরা নিয়েছি, জিরাটাও এবার ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে এগুলো নামিয়ে নিব। আর বেশি লাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু তেতো তেতো লাগবে, তার জন্য আমি খুব সুন্দর করে এটা ভেজে নিলাম। এবার এদিকে আমি আগে থেকে শিলপাটা পরিষ্কার করে রেখেছিলাম। শিলপাটাটা একটু মুছে রেখেছিলাম, যেহেতু এটা ভিজা ভিজা থাকলে ভর্তাটাও একদম নরম হয়ে যাবে। আমি একটু মুছে রেখে দিয়েছিলাম। এবার আমি শিলপাটা দিয়ে বড়িগুলো বেটে নিব। এখানে বড়িগুলো খুব মিলন করে বাটা যাবে না, হালকা হালকা মিলন করে বাটতে হবে। বেশি মিলন হয়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই তো বড়িটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটাও খুব সুন্দর করে বেটে নিব। চিংড়ি মাছটা একটু মিলন করে বাটতে হবে, তাহলে আসলে খেতে ভালো লাগবে। আর বড়িটা একটু আস্তে আস্তে রাখতে হবে। এই তো চিংড়ি মাছটা বাটা হয়ে গিয়েছে, এগুলো এবার তুলে নিব। এবার আমি দিয়ে দিব সেই উপকরণগুলো। এখানে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ ও জিরা রয়েছে। এবার আমি এটা মিলন করে বেটে নিব। এটা আসলে মিলন করে বাটতে হবে, তাহলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। এটাও আমার বাটা হয়ে গিয়েছে। এবার সবগুলো উপকরণ এক জায়গায় করে নিলাম। আর পাটার ভিতরে কিছুটা পরিমাণ বড়ি দিয়ে আমি তুলে নিলাম। আসলে ওখানে অনেকগুলো মরিচ ছিল। এবার এখানে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
ভর্তাগুলো অনেক সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমার ভর্তা বানানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।